যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া।
শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। তাই মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে এবং আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার প্রত্যয়ে
ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
নিউ মডেল কিন্ডারগার্টেন স্কুলে প্লে থেকে নার্সারি পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নিউ মডেল কিন্ডারগার্টেন স্কুল আমাদের ঠিকানা তাঁতিপাড়া, শিকদার বাড়ি, জামে মসজিদ সংলগ্ন সেলিমপুর। আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন নিউ মডেল কিন্ডারগার্টেন স্কুলে।
নিউ মডেল কিন্ডারগার্টেন স্কুল আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, মনোরম ও নিরিবিলি পরিবেশে আধুনিক পদ্ধতিতে পাঠদান,
দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন, ইংরেজি শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা বেসিক কম্পিউটার প্রশিক্ষণের সুব্যবস্থা।
নিউ মডেল কিন্ডারগার্টেন স্কুলে সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষা সহ গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজছেন?
তবে আর ভাবনা নয়, আজই চলে আসুন, আপনার হাতের কাছেই রয়েছে নিউ মডেল কিন্ডারগার্টেন স্কুল।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক নিউ মডেল কিন্ডারগার্টেন স্কুল থেকে।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আমাদের ঠিকানা তাঁতিপাড়া শিকদার বাড়ি, জামে মসজিদ, সেলিমপুর।
বিস্তারিত জানতে কল করুন আমাদের mobile number zero one seven four five three nine three two nine seven. আপনার সন্তানকে স্কুলে পাঠান। সকলকে আন্তরিক ধন্যবাদ।